বাংলাদেশের ভবিষ্যৎ তরুণদের বিশ্বমানের নাগরিকে পরিণত করতে এমআইটির এই ইন্টারন্যাশনাল স্টুডেন্ট কনফারেন্স বড় ভূমিকা রাখবে। বাংলাদেশে প্রথমবারের মতো হেইলিবারি ভালুকায় শুরু হলো 5 দিনব্যাপী MIT Leading Edge International Student Conference। শিক্ষার্থীদের মাঝেও ব্যাপক সাড়া জাগিয়েছে হেইলিবারি ভালুকা এবং যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অব টেকনোলজির এমআইটি এই ইন্টারন্যাশনাল স্টুডেন্ট কনফারেন্স। মঙ্গলবার ময়মনসিংহ ভালুকার হেইলিবারি ভালুকার স্থায়ী ক্যাম্পাসে হেইলিবারি ভালুকা এবং এমআইটির যৌথ উদ্যোগে আয়োজিত 5 দিনব্যাপী MIT Leading Edge International Student কনফারেন্সের উদ্বোধনী অনুষ্ঠানে এমনটাই জানান উপস্থিত বক্তারা। এমনকি ভবিষ্যতেও এই ধরনের আয়োজন অব্যাহত রাখতে হেইলিবারি ভালুকা কাজ করবে বলে আশা প্রকাশ করেন তারা। MIT Leading Edge International Student কনফারেন্সের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর মোহাম্মদ কায়কোবাদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভালুকার 11 আসনের এমপি আব্দুল ওয়াহেদ। এছাড়া উপস্থিত ছিলেন হেইলিবারি ভালুকার ফাউন্ডিং হেডমাস্টার সাইমন ও গ্রেডি এবং এমআইটির 3 জন ফ্যাকাল্টি ও 6 জন গ্র্যাজুয়েটস। প্রধান অতিথির বক্তব্যে ডক্টর মোহাম্মদ কায়কোবাদ বলেন, বিশ্বের নাম্বার 1 বিশ্ববিদ্যালয় এমআইটিকে অসংখ্য ধন্যবাদ এই ধরনের একটি প্রেস্টিজিয়াস আয়োজনের কেন্দ্র হিসেবে হেইলিবারি ভালুকাকে বেছে নেওয়ার জন্য। এমআইটির এই 3 জন ফ্যাকাল্টি মেম্বার এবং গ্র্যাজুয়েটরা এসেছে আমাদের শিক্ষার্থীদেরকে কিভাবে উন্নত জীবনে গড়ার স্বপ্নকে বাস্তবে পরিণত করতে হয় তার অনুপ্রেরণা দিতেই। এছাড়া অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন এমআইটির faculty member Mister Christopher James Mayer, Mister Christian Ivan Cardozo Aviles এবং মিস্টার এডওয়ার্ড জন মেরিয়ার্টি। সম্পূর্ণ আবাসিক পরিবেশে আয়োজিত এই ইন্টারন্যাশনাল স্টুডেন্ট কনফারেন্সে অংশ নিয়েছেন এমআইটির 4 জন ফ্যাকাল্টি মেম্বার এবং 6 জন এমআইটি গ্র্যাজুয়েট। তাদের তত্ত্বাবধানে ইঞ্জিনিয়ারিং এবং উদ্ভাবনী শক্তিকে উন্নত স্তরে প্রসারিত করা এবং এটি কার্যকর সমাধানের লক্ষ্যে পৌঁছে দেওয়া সহ বিভিন্ন অভিজ্ঞতা অর্জন করতে পারবেন বাংলাদেশ, ভারত ও যুক্তরাজ্য থেকে নির্বাচিত 11 থেকে 14 বছর বয়সী 100 জন শিক্ষার্থী।